শাহজাদি কো?
টাটা রুলে।
শাহজাদি ওই যে। আমার বাবা সব কিছু বলতে পারে একটু একটু করে।
টাটা টাটা দি।
মাশাআল্লাহ, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। হ্যাঁ
মা টাটা দি
শাহজাদি ওই, তুমি দি কইলা শাহজাদি ওই যে, কোন যে শাহজাদি?
ও ও টাটা দি।
ওই যে শাহজাদি। খাও সাফাত, জুতাটা পরে হো বাবা। আয় সাফাত, এদিক তাকাও, জুতা পরে আসো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করলাম সকাল থেকে। যতটুকু চেষ্টা করছি আজকে বাবার বাড়িতে আপনাদেরকে আজকে ব্লগটা শেয়ার করবো। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আসলে কিছু কিছু আপুরা বা ভাইয়ারা কিছু কমেন্ট করেন যেগুলো শুনলে মানে দেখলে বা পড়লে খুব খারাপ লাগে। আমি কিছুদিন আগে কক্সবাজার ঘুরতে গেছি, এটা নিয়ে আসলে অনেকে অনেক কিছু বলছেন। প্রথমত আমি যে কক্সবাজার ঘুরতে গেছি, আসলে শুধুমাত্র আমি আর আমার হাজবেন্ড এই দুজন মানুষের ঘোরার যেই টাকাটা খরচ হয় সেটাই অনেক কষ্ট করে আর কি ম্যানেজ করে ঘুরতে গেছি। যেহেতু ঘোরার একটা শখ ছিল আমার, মানে আমার সাফায়াত যখন আমার পেটে আসে তার আগে থেকে আমার ঘুরতে যাওয়ার ইচ্ছা। তো একবার হচ্ছে আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যানিং হয়, তখন হচ্ছে আমার ছেলে মানে হয় নাই, তিন চার মাসের হবে, মানে তিন মাসের হয় নাই আর কি, আমি প্রেগনেন্ট। তো সবাই বলছে যে এই সময় জার্নি করাটা ঠিক না, যদি কোনো মানে প্রবলেম হয়ে যায়, এজন্য হচ্ছে আমার ঘুরতে যাওয়া হয় নাই। সেইখান থেকে একটা ঘুরতে যাওয়ার আক্ষেপ ছিল। তো এইটা করতে করতে মানে কয়েক বছর পেরোয় গেল, দুই বছরের শেষ। তো কি আর করব, যেখানে যখন ভাগ্যে থাকে সেটাই তো হয়। তো ঘুরতে ঘুরতে আর কি এত দূর আইসা মানে ঘুরতে গেছি। তো আমি হচ্ছে ঘুরতে যাব বলছি, তো আমার মেজো ননদ যাবে, বড় ননদ যাবে, তো তারা হচ্ছে বাবা মাকেও নিয়ে যাবে। এটা হচ্ছে আমার মেজো ননদ বলছে যে বাবা মাকে ঘুরতে নিয়ে যাব, আমি আমার মধ্য থেকে টাকা খরচ করে। আমার আসলে ওই টাকাটা ছিল না যে আমি শ্বশুর শাশুড়ির পেছনে টাকা খরচ করব, ওরকম ছিল না। দেখা যায় হাজার পাঁচশো টাকা এমনিতে খরচ করে, সেটা হচ্ছে অন্য সাবজেক্ট, বাট এতগুলো টাকার ম্যাটার, এটা আমার পক্ষে সম্ভব ছিল না। এই জন্য হচ্ছে আমি তাদের পেছনে টাকা খরচ করতে পারিনি। আর আমার হাজবেন্ড যদি খরচ করতো আমার তাতে কোনো আফসোস ছিল না, কষ্টও ছিল না, কিন্তু সে ওইটা খরচ করতে পারে নাই। মানে আমি হচ্ছে আমার আর আমার হাজবেন্ডের ঘোরার খরচটা অনেক কষ্ট করে জোগাড় করে রাখছিলাম। তারপরে আবার অনেকে বলছেন যে মানে তানহা আবু তালহা ওদের রাইখা কিভাবে ঘুরতে গেলাম। আসলে চাইছি ফ্যামিলি সবাই একসাথে ঘুরতে যাব, কিন্তু যার যার খরচটা তার তার থাকবে, এটা আর কি, ঘোরাটা সবাই একসাথে হবে। আমার বড় ননদও কিন্তু ছিল, কিন্তু ওই সময় যাওয়াটা হইলো না দেখা, সে হচ্ছে বাড়ি চলে গেছে, কারণ তার হচ্ছে ননদ আসবে, সে থাকে নাই। আর আমার ছোট যাকে বলা হয়েছে, আমার ছোট যা হচ্ছে তার কিছু সমস্যা, এজন্য সে যায় নাই। তার হচ্ছে একটা অপারেশন করা হবে, সেইখানে টাকা খরচ যাবে, এই জন্য হচ্ছে সে যায় নাই। আর আমার কাছে যদি টাকা থাকতো আমি না হয় ওদেরকে নিয়ে নিতাম। আর ওদের বলতে ওরকম খরচ তার ওদের হইতো না, আমার দুইটা এমনিতেই ছোট বাচ্চা, আমি তাদের নিয়েই হচ্ছি পারতাছি না। বাট ওদের দুজন নিয়ে গেলে হচ্ছে আমার একটু ঝামেলা হইতো, আমি মানে কিভাবে কি করতাম চারটা বাচ্চা সামলাইতে, এই জন্য হচ্ছে আমি নিয়ে নিই। দূরের পথ, অত দূরের পথ মা বাবা ছাড়া যদি দুইটা বাচ্চা আমি নিয়ে যাই রিস্ক হইয়া, তাতে আমার মানে কোনো যদি একটু প্রবলেম হয় তাহলে তো আমারই সবচেয়ে খারাপ প্রভাব পড়বে। তো এটা নিয়ে কিন্তু আমার জায়ের কোনো মানে অসুবিধা নাই যে আমার বাচ্চা দুইটা রাইখা গেল, সবাই ঘুরতে গেল বা নিল না, কিন্তু আপনাদের কেন এত মাথা ব্যথা সেটাই বুঝলাম না। তো ওরকম হইলে না তো মানে নিয়ে যাইতাম, কাছাকাছি যদি কোনো জায়গা হইতো, দুইটা বাচ্চাই তো, ওদের দুইজনকে না তো নিয়ে যেতাম। অনেক দূরের রাস্তা, এত দূর জার্নি করছি, আমি নিজেই অসুস্থ হয়ে যাই প্রথমত। আমার দুইটা বাচ্চা নিয়ে আমি মানে খুব কষ্ট করছি, ওইখানে গেছি আইছি, তার মধ্যে আমি ওদের দুইজনকে নিয়ে গেলে তো মনে হয় পাগল হয়ে যেতাম, এরকম একটা অবস্থা। যদি কাছাকাছি রাস্তা হইতো তাহলে না হলে আমি ওদের নিয়ে যেতে পারতাম। অত দূরের রাস্তা বাবা মাকে ছাড়া এই ছোট ছোট বাচ্চাদের না নিয়ে যাওয়াই ভালো, মানে যাইয়া বুঝলাম না নিয়ে ভালোই করছি। তো এটা নিয়েও আপনাদের অনেক মাথা ব্যথা যে কিভাবে ঘুরতে গেলাম এই ছোট বাচ্চাদের রাইখা। সবাই যেহেতু ঘুরতে গেছি, মানে ওদের চিন্তা করেও যদি ভাবি যাইতো, যার যার চিন্তা ভাই তার তার কাছে। ওদের হচ্ছে ভর্তি করাইছে নতুন একটা স্কুলে, ওইখানে অনেক টাকা খরচ যাবে, তারপর সংসার খরচ, ভাইয়া কিছুদিন আগে হচ্ছে বাইরে গেছে, এরপর ভাবির হচ্ছে সমস্যা, তার হচ্ছে ট্রিটমেন্ট করাতে হবে, সব চিন্তা করেই হচ্ছে ভাবি যায় নাই। যার যার চিন্তা সেই ভালো বোঝে, কিন্তু আপনাদের এত মাথা ব্যথা হইলো কিভাবে সেটাই বুঝলাম না। যাই হোক, না জানা না বুঝা আসলে পরিস্থিতি বুঝা তারপর কথা বললেন, এরকম না বুঝা হুটহাট একটা কথা বলে ফেলেন না, সেটা শুনলে আমাদেরও খারাপ লাগে, আসলে খুব খারাপ লাগলো এই কথাগুলো শুই না। তো যাই হোক, আজকে সারাদিনটা চেষ্টা করব আপনাদেরকে শেয়ার করার, আশা করতেছি আপনাদের কাছে ভালো লাগবে। চেষ্টা করি প্রতিদিনই আপনাদের সুন্দর একটা মুহূর্ত শেয়ার করার। অনেক কথাই বলে ফেললাম, যেহেতু আপনারা আমাকে কমেন্ট করছেন সেক্ষেত্রে কথাগুলো বললাম, নয়তো বলতাম না, বলার কোনো প্রশ্নই ছিল না, কিন্তু আপনাদের কমেন্টের কারণে হচ্ছে এই কথাগুলো বললাম। তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, আশা করতেছি আপনাদের ভালো লাগবে। তাছাড়া একটা কথা বলি, এই যে এতগুলা কথা বললাম, আপনাদের একটা কথার কারণেই তো মানে কথাগুলো বললাম, নয়তো বলতাম না।
অবশ্যই আমার কথাগুলো খারাপভাবে নিবেন না, আসলে চিন্তা করে দেখবেন যে আমি কথাগুলো ঠিক বললাম কি না, সেটা একবার একটু চিন্তা করে দেখবেন, খারাপভাবে নিবেন না। আসলে আপনারা ভালোবাসেন বিধায় আপনাদের কাছে একটা কন্টেন্ট তৈরি করে দেই, কিন্তু আপনারা যদি খারাপ বোঝেন তাহলে তো সেটা আর হলো না, বুঝতেই তো পারতেছেন। এখন হচ্ছে বিকাল টাইম, তো আমাদের বাড়িতে ছেলে মেয়েরা মানে আমার ভাই বোনরা ছোট ছোট, ওরা হচ্ছে এই যে র্যাকেট খেলতেছে। আমার মা হচ্ছে দোকানে গেছিল। এই সাফাত কি আনছো?
মুড়ি, বিস্কুট, চিপস।
আল্লাহ রে আল্লাহ রে, কি কি আনছো কি কি আনছো? ইস কেমন করে দেখো
এটা থুয়ে দিও, দিখাও, দিখাও, হাতে দিখাও।
আমার ছেলের ছিড়া দিব। এটা কি আনছো আব্বা, কি আনছো এটা? এই যে তো তুমিও তো আবার হেয়াই দিছো, এই তো আড়া হয়ে যায় ওই যে উইয়াতে।
না,
হ আমি কই হ,
তুলে দাও।
আলু ছোলা খাইলো না তারা।
এটা তো চিংগাম।
তিনটা বাবাটা
তো এই চিংগাম আনছো কেন?
তিনটা মানছি বাবারিতে
কি লিগে আনছো? হ্যাঁ
তিনটা বাবা
চিংগামে বাও আছে তাই আনছো কে?
হ্যাঁ
আল্লাহ চিংগামে বাও আছে। তো মুড়ি আনছি হচ্ছে কলই শাক দিয়ে মুড়ি খাবো এই জন্য।
এরম মুড়ি
আরে এটা কি? এটা পাস্তা
না হুম দিস হ্যাঁ হুম ওটা
দেখি চিজ। আচ্ছা খাও। বইনে গো, বইনে গো, সাদা দিকো,
টাটা রুডে হুম
সাদা দি ওই যে আমার বাবা সব কিছু বলতে পারে একটু একটু করে।
টাটা টাটা দি মা টাটা দি ওই
মাশাআল্লাহ, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। হ্যাঁ শাহজাদি ওই তুমি দি কইলা শাহজাদি ওই যে, কোন যে শাহজাদি?
ওটা ওটা টাটা দি।
ওই যে শাহজাদি, আল্লাহ রে ওই যে শাহজাদি। কি দেখেন আমাদের বাড়ির পেছনে, আপনারা তো দেখছেন এই ভিডিওতে। আইসো না আব্বা, এখানে হচ্ছে আমাদের কাপড় রোদ দেয়, এই পাশটা হচ্ছে রোদ থাকে, এই জন্য হচ্ছে এখানে কাপড় রোদ দিচ্ছে মা। আমার ছেলে মেয়ের আসছে। আল্লাহ আসছো কেন? এই দেখেন এইগুলো হচ্ছে বিলাতি ধনেপাতা, অনেক হইছে এখানে, প্রচুর পরিমাণ হইছে। এখানে আসছো কেন? যাও, দৌড় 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 দৌড়, চলো বাড়িতে জায়গা, চলো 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 চলো, আয়ো না, ভূত আছে এখানে, ভূত, চলো। এ মা এই আতা ফল গাছটি দি বড় হয় না বেশি, এমন কে এক জায়গায় দেখা। এইবার জানা কালা কটা দিয়ে দিও মনে করে, আর তুমি আবার লাগাইও, জায়গায় জায়গায় লাগাইও।
না, ম্যাগ নাইলে লাগাম না।
ও ম্যাগেল ম্যাগাই তুবু তুইলে আবার কেমন হইব?
হুম, মা নাইলে মরে যাবো না।
চলো সাফাত, চলো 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 চলো।
মাটি বাবা এদিকে
এই মাচাটাতে হচ্ছে আমাদের কাপড় মানে থালা বাসন দিয়ে রাখে। আর এই দেখেন, এটা হচ্ছে পেঁয়াজ ফুল, এগুলো হচ্ছে ভাজি করে খায়, তরকারিতে দেয়, আরো কত কিছু। এগুলো খাইতে হচ্ছে অনেক মজা, অনেক মজা লাগে। খাওয়া শেষ, খাওয়া শেষ। হ্যাঁ কই যাও, কই যাও, কই যাও?
ঠিক আছে।
খিদা দাও
না।
না, হ্যাঁ ঠিক আছে, একটা মামারে দাও, একটা বের করে দাও, একটা বের করে দাও। হ্যাঁ দাও, একটা দাও মামাকে, একটা দাও। ইয়া ইয়া, এই খা খা, ওই যে পড়ে গেছে। দেখেন এই যেটা হচ্ছে আমার চাচাতো ভাই আর আমার ছেলে, দুইজনের মধ্যে অনেক ভাব। খাও সাফাত, জুতাটা পরে হো বাবা। আয় সাফাত, এদিক তাকাও, জুতা পরে আসো। যাও যাও যাও, দৌড় দাও, দৌড় দাও। এই দেখেন বাবার বাড়িতে আসছি, আপনারা জানেন আমি আমার বাবার বাড়িতে আসলে এই পাশেই ঘুমাই। তো ওই যে আমার হচ্ছে কিছু জিনিসপত্র, ছেলে মেয়ের আমি কিছুই আনি নাই। এখানে হচ্ছে আমার দুইটা থ্রি পিস থাকে, এই জন্য আমার জামা কাপড় আমার আনা হয় না। শুধু শীতের ছেলে মেয়ের জন্য জামা কাপড় নিয়ে আসছি ওই ব্যাগে কইরা, আর এমনিতে কিছুই আনি নাই। আর আমি হচ্ছে অল্প কয়েকদিন থাকবো বলে আসছিলাম, কিন্তু পরিস্থিতি এমন হয়ে গেছে এখন এখানে থাকতে হইতাছে। তো আয়শা হচ্ছে এর দুই প্যাকেট ডাইপার শেষ করে ফেলছে, আমি হচ্ছে দশটা ডাইপার নিয়ে আসছিলাম। এই শীতের মধ্যে আমার মেয়েকে ডাইপারই পরাই রাখি। আর এই যে দেখেন কম্বলগুলো হচ্ছে ঠিক করে রাখছি, নিচে একটা পাতলা কম্বল দেই আর উপরে মোটা কম্বল, এগুলো হচ্ছে ঠিক করে রাখছি। শীতে মানে অবস্থা খারাপ, শীত লাগলেই হচ্ছে এখানে বৈশা পড়বো এই জন্য।